কুড়িগ্রামের চর রাজিবপুর শান্ত একটি জনপদ, কিন্তু এখানেই ঘটেছে এমন এক ঘটনা যা কেবল কয়েকটি গাছ কাটা নয়, বরং ক্ষমতার অপব্যবহার ও ক্ষমতাশীলদের দাপটের এক জ্বলন্ত উদাহরণ। সরকারি রাস্তার পাশে লাগানো ৪৫টি গাছ, যার অধিকাংশই ইউক্লিপ্টাস আর বাকিগুলো মেহগনি, আম, কাঁঠাল। বহু বছর ধরে সেগুলোর পরিচর্যা করেছেন গরিব পরিবার বসিরন্নেসা ও বাহেজ আলী। তাদের দাবি, বৈধ চুক্তি থাকা সত্ত্বেও হঠাৎ করেই একদিন এই গাছগুলো কেটে নেওয়া হয়।
জহুরালের পোলা মন করেন যে টিএনও সাহেব বাসায় থাকে, থাকলে তার অনুমতি নিয়ে সে কাটছে। টিএনও সাহেব ওইটি কাটছে,
অভিযোগের তীর উপজেলা নির্বাহী অফিসারের ঘনিষ্ঠজনদের দিকে। সরাসরি জড়িত থাকার কথা বলা হচ্ছে ইউএনওর বনমালী মোহাম্মদ আবদুল্লাহ, তার পিতা মোহাম্মদ জহুরুল হক এবং ভাগ্নে পুলিশ সদস্য এসআই আরমানের নামও উঠে এসেছে প্রত্যক্ষদর্শীদের মুখে। ইউপি চেয়ারম্যান মিরন মোহাম্মদ ইলিয়াস লিখিতভাবে বিভাগীয় বন কর্মকর্তাকে জানিয়েছেন, একটিও গাছ উপজেলা অফিসে যায়নি, সব গাছ ইউএনওর নিজ এলাকায় নিয়ে যাওয়া হয়েছে।
একটা অফিসে এসে লেখা সবগুলো গাড়ি গেছে তোমার পাড়ায় দিয়ে, ওনার বাবা নতুন বাড়িতে কাজ করতেছে, বাড়িতে বিল্ডিং করতেছে, ওখানে গেছে।
এমনকি অভিযোগ রয়েছে, নতুন ভবন নির্মাণের জন্য সেই কাঠগুলো ইউএনওর বাড়িতে ব্যবহার হতে পারে। প্রত্যক্ষদর্শীরা জানান, গাছ কেটে করাতকলে আনা হয়, ৫৪ খণ্ডে বিভক্ত করা হয় এবং ভ্যান গাড়িতে ডিগ্রিচরের দিকে নিয়ে যাওয়া হয়। কিছু কাঠ দেওয়া হয় স্থানীয় এক সাংবাদিককে, বাকিগুলো ডিগ্রিচরের বাড়িতে নিয়ে যাওয়া হয়।
34টা গাছ কাটাই না, ওই যে ইয়ে আপনার হলো আব্দুল্লাহ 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 খেয়ে গেছিল। পরে তো আবার ওই যে আরমান সাহেব পুলিশ উনি নিয়ে গেছে, আপনার হলো ইয়ে তারা দিয়া ঠিক গাড়ি যা তুলে ওনারা গাছ নিয়ে গেছে।
তারা আরও জানান, ব্যাটারি চালিত ভ্যান গাড়িতে ভ্যান চালক মুকুল আলম, মিজানুর রুবেল এবং কয়জন গাছের খণ্ডগুলো ডিগ্রিচরের দিকে নিয়ে যান। ভ্যান চালক মুকুল হোসেন জানান, আমরা পাঁচজন চালক নিয়ে যাই এবং ডিগ্রিচরের করাতকলে রাখি, আমাদের গাড়ি ভাড়া আরমান দেন। এ বিষয়ে বনমালী মোহাম্মদ আবদুল্লাহ বলেন, সব মিথ্যা, আমি কিছুই জানি না, এমনকি নামাপাড়া কেমন দেখায় তাও জানি না।
মানে এগুলো নিউজ গুলো এগুলো ভুয়া একদম, মানে এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নেই, জানাও নাই, যে এগুলো জানি বলতে যে শব্দ এটা আমার ভিতরে নেই, আমি জানি না এগুলো।
আর ইউএনওর ভাগ্নে আরমানের দাবি, আমাকে ফাঁসানো হচ্ছে, আমি জুনের ২০ তারিখ রাজীবপুর ছেড়ে চলে এসেছি।
এটা বিষয়ে আমি তো কিছুই জানি না। আমাকে যদি এটা নিয়ে বলা হয় ভাই, তাহলে দুঃখজনক খুবই। আসলে এসবের সত্যতা নাই ভাই। আমি নিজেই ওই জায়গা থেকে চলে আসছি, তারপরে যদি এটা নিয়ে আমাকে জড়ানো হয় ভাই, এটা খুবই দুঃখজনক। আসলে সত্যতা নাই ভাই, এটা আসলে আমার এমনিতে ফাঁসানো নামাপাড়ার যে পাড়ার যে ঘটনাটা, ওই জায়গায় ওই ঘটনাটা আমি আসার পরে সম্ভবত। আর এটা তো হচ্ছে ব্যক্তি মালিকানা একটা গাছ মনে হয় সম্ভবত, যে মহিলা, আমি ঠিক জানি।
তবে স্থানীয়রা বলছেন, ঘটনার দিন তিনি ছিলেন ঘটনাস্থলে, এমনকি কাঠ পরিবহনের নেতৃত্বও দিয়েছেন। এ বিষয়ে রাজিবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে এলাহী বলেন, এ বিষয়ে আমার দপ্তরে এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি। যদি ইউনিয়ন পরিষদের সঙ্গে কোনো বৈধ চুক্তি থেকে থাকে সেটি তাদের দেখার বিষয়, আমি কিছু জানি না। তবে শুনেছি বিষয়টি জেলা প্রশাসনকে জানানো হয়েছে, তারা তদন্ত করবে। অভিযোগ প্রসঙ্গে বিভাগীয় বন কর্মকর্তা মোল্লা মোহাম্মদ মিজানুর রহমান জানান, তিনি এখনও অভিযোগটি হাতে পাননি, পেলে বিষয়টি দেখবেন। একাধিক অভিযোগ ও গাছ কর্তন সম্পর্কে জানতে জেলা প্রশাসক নুসরাত সুলতানার সঙ্গে একাধিকবার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার কোনো সাড়া পাওয়া যায়নি। এক গরিব পরিবারের ১৫ বছরের যত্নে বড় করা গাছগুলো কেটে নেওয়া হলো কার স্বার্থে? ক্ষমতার ছায়াতলে ঢেকে রাখা এই অভিযোগ কি আদৌ তদন্তের মুখ দেখবে, নাকি কুড়িগ্রামের বাতাসে মিলিয়ে যাবে আরেকটি অন্যায়ের গল্প? এমনই প্রশ্নে ফলাফলের আশঙ্কা করছেন স্থানীয়রা।
দেশের সেরা ব্র্যান্ড মৃদুল সিএনসি ডিজাইন আপনার কাঠের ফার্নিচার ব্যবসায় আনুন আধুনিকতার ছোঁয়া। এখন মাত্র কাস্টের দামে কিনুন ব্র্যান্ডের সিএনসি রাউটার মেশিন। আমাদের তৈরি মৃদুল সিএনসি রাউটার শতভাগ গ্যারান্টি সহ বিশ্বমানের পারফরম্যান্স, সঠিক রেটে সঠিক ব্র্যান্ড মৃদুল সিএনসি। যোগাযোগ করুন আজই। মৃদুল সিএনসি, কাটিংয়ে দক্ষতা, ডিজাইনে শ্রেষ্ঠতা।